আসসালামু আলাইকুম ভাইরে, আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো ফিরছে একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। এখন আমি এসেছি ছাদের উপর। তো অনেকদিন পরে আসলাম ছাদের উপর। তো যেহেতু বিল্ডিং কয়েকদিন হলো ঢালাই হয়েছে, তো আমি দেখতে আসলাম কেমন কি ছাদের উপর। অনেকদিন তো আসা নাই, আবহাওয়াটা ওখানে সকালবেলা ছাদের উপর আসলে মানে হালকা হালকা বাতাস খুবই সুন্দর লাগে। সকালবেলা যখন আপনার ছাদের উপর উঠবেন তো হালকা হালকা বাতাস, ঝিঝি ঝিঝি বাতাস খুবই সুন্দর লাগবে। তো ওই জন্য আমি আসলাম। আর এখানকার আমি আবহাওয়াটা মানে চারিদিকটা আমি আপনাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর আজকের ভিডিওতে দেশ ও বিদেশ থেকে যেসব সকল ভাই ও বোনেরা দেখছে তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা কেউ ভিডিওটা টান দিতে যাবেন, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে যাবেন। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সাইডটা, আর যেখানে আমরা কাজ করছি না, এই সাইড যেখানে আমরা কাজ করছি এটা হচ্ছে এয়ারপোর্টের পাশে এয়ারপোর্ট আছে, সেটা আমি আপনার সামনে শেয়ার করব। এয়ারপোর্টের বিল্ডিং, এইসব এয়ারপোর্টের সেসব বাহিনী থাকে না, নৌবাহিনী, সে বায়ুসেনা, তাদেরই বিল্ডিংটা হচ্ছে, তাদের জন্য থাকার, তাদের থাকার জন্য বিল্ডিংটা হচ্ছে। তো সবই আপনাদেরকে প্রতিটা কাজ আমি আপনাদের সামনে শেয়ার করব, যে এখন বর্তমানে কি কাজ হচ্ছে সেটা আপনাদের সামনে শেয়ার করব। নৌবাহিনী তাদের এইসব বিল্ডিং হচ্ছে। তো আমি পুরো চারিদিকটা আমি আপনাদের শেয়ার করে দেখাবো। তো দর্শকরা অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কেউ ভিডিওটি টান দিয়ে দেবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সুন্দর, খুবই সুন্দর লাগবে ভিডিওটি। পুরো চারিদিকটা দেখছেন তো, পুরো গাছপালা ফাঁকা, আর এই সময় হালকা হালকা বাতাস হচ্ছে, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। কলম, এটা বুলবুলি পাখি আপনারা দেখতে পাচ্ছেন, বুলবুলি পাখি মানে রড, এই যে কলমের এটা স্টার্টার ঢালা হয়েছে, একটু বুলবুলি পাখি, খুবই সুন্দর। চারিদিকটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি আপনাদের কাছে সবাই ভালো লাগবে। এই সাইডে কোনো মানে এই যে এয়ারপোর্টের পাশে এই যে সাইড আছে আমার বর্তমানে বড় বিল্ডিং নাই, কারণ এই সাইডে কোনো বড় বিল্ডিং নাই, আপনারা দেখতেছেন কোনো বড় বিল্ডিং নাই। যা বিল্ডিং আছে এয়ারপোর্টের অন্য সাইডে, সেটাও আমি আপনার সামনে শেয়ার করব। আপনারা কেউ টান দিয়ে যাবেন ভিডিও, অবশ্যই আপনারা দেখে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে সেই দিকে, সেই এয়ারপোর্টের দিকে, এই যে ফাঁকা এটা দেখছেন না, এটা হচ্ছে এয়ারপোর্ট, এটা এয়ারপোর্ট। এয়ারপোর্টের পাশে যেহেতু কাজ চলছে, খুবই সুন্দর লাগবে এয়ারপোর্ট। আর এই যে রুমগুলো দেখছেন না, এগুলা Coast guard air in level, এই যে আপনারা দেখছেন ইন লেভেল, এইটা হচ্ছে ভুবনেশ্বর। এটা সব বায়ুসেনাদের থাকার ঘর, আর সব বায়ুসেনা সব এইসব ঘরে দেখছেন না, এইসব ঘরে সব হেলিকপ্টার ঘর আছে, সব হেলিকপ্টার আছে, আমরা দেখেছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো থাকবেন। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আমার পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি আপনাদেরকে এর থেকে খুব সুন্দর নিত্য ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করে নিয়ে আসবো। আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো ফ্রেন্ডস, ভালো লাগবে, দেখাবে নেক্সট ভিডিও। বাই।